আসমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার এশার নামাজ আদায় করবার পরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, সবাই কাছে আসো, সবাই আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনো। সমস্ত সাহাবীরা মিম্বারের কাছে চলে গেল। ডিস্টার্ব করলে আলোচনা করা যাবে না। কথা বলে কেন? তোমরা কথা বলো কেন? দুইজন দুই পাশে বসো, এদিকে আসো, এদিকে আসো, দুইজন দুই দিকে বসো। আর কোনো কথা বলবেন না, কথা বললে আলোচনা বন্ধ করে দিব। কথা বুঝে আসছে তো ইনশাআল্লাহ? ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার নামাজ আদায়ের পরে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা সবাই সামনে আসো, আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনো। আমি আজকে এমন কিছু তোমাদেরকে কথা বলবো যা তোমরা জানো না। তামিমে দারি একজন খ্রিস্টান, তামিমে দারি আমার কাছে আসলো, আসার পরে বলো, মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি তাওরাত পড়েছি, জবুর পড়েছি, ইনজিল পড়েছি, প্রত্যেকটা কিতাবের মধ্যে দাজ্জাল সম্পর্কে জেনেছি, কিন্তু কোন নবীর সাক্ষাৎ আমি পাই নাই। ইনজিল পড়েছি, ঈসা নবীর সাক্ষাৎ আমি পাই নাই। তাওরাত পড়েছি, কিন্তু মুসা নবীর সাক্ষাৎ আমি পাই নাই। জাবুর পড়েছি, কিন্তু আমি নবীর সাক্ষাৎ পাই নাই। ও আল্লাহর নবী, আমি আপনারে পাইলাম। প্রত্যেক নবী তার উম্মতকে সতর্ক করেছে দাজ্জাল ফিতনা সম্পর্কে। আমি আপনার কাছে জানতে চাই ওই দাজ্জালটা কোথায় আছে। বলে, কেন জানতে চাও? বলে, আমি তার কাছে যাব, আমি গিয়ে সরাসরি তাকে দেখব, তার সাথে কথা বলবো। রসুল বলল, তুমি পারবে না, সে বড় ভয়ঙ্কর, সে দেখতে বড় অনেক লম্বা, অনেক বড় দেহের অধিকারী, তার মাথা অনেক বড়, বডি অনেক বড়, দেখলে ভয় পাইবা, তুমি যাইতে পারবা না। বলে, না না, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে বলেন সে কোথায় আছে, আমি তার সাথে দেখা করব, সাক্ষাৎ করব। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাও বললেন, পয়গাম্বর, আপনি দয়া করে বলেন দাজ্জাল কোন দিকে আছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাই নাকি? বলে, হ্যাঁ। দেখবা? বলে, হ্যাঁ, দেখতে চাই। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাজ্জাল দক্ষিণ দিকের সমুদ্রে নাই, দক্ষিণ দিকের সমুদ্রে নাই। দাজ্জাল উত্তর দিকের সমুদ্রে নাই, উত্তর দিকের সমুদ্রে নাই। দাজ্জাল পশ্চিম দিকের সমুদ্রে নাই, দাজ্জাল পশ্চিম দিকের সমুদ্রে নাই, দাজ্জাল পূর্ব দিকে, দাজ্জাল পূর্ব দিকে। আল্লাহু আকবার বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাজ্জাল পূর্ব দিকের সমুদ্রের দ্বীপে আছে। মদিনাতুল মুনাওয়ারা থেকে যদি আপনি ম্যাপ দেখেন, পূর্ব দিকের দ্বীপটা হলো আরব সাগরের দ্বীপ, এই ভারত মহাসাগরের দ্বীপ। আল্লাহু আকবার বলেন।
তামিমে দারি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যাব, দেখা করব, আমি তাকে দেখলে কেমনে চিনব, কি তার পরিচয়? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নম্বরে তুমি তাকে দেখলে চিনবা, তার কপালের মধ্যে লেখা কাফার, কাফের। আল্লাহু আকবার বলেন। তার কপালের মধ্যে লেখা কাফের। তার চুলগুলো বাবরি চুল, কুকরানো চুল থাকবে। তার দুইটা হাত বাহুর সাথে শিকল দিয়া টাইট করে বাঁধা থাকবে। তার দুইটা পা শিকল দিয়া মাজার সাথে টাইট করে বাঁধা থাকবে। তার একটা চোখ কানা থাকবে, কপালটা সমান থাকবে। দেখলেই চিনতে পারবো সে হলো মাসিহুদ দাজ্জাল। এবার তামিমে দারি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি, আমি অবশ্যই সেখানে যাব, তার সন্ধান আমি নেব, আমি অবশ্যই তার সাথে সরাসরি কথা বলবো। জুজাম গোত্র, লুখাম গোত্র, দুই গোত্র থেকে 15 জন করে 30 জন শক্তিশালী যুবক নিলেন সাথে। একা একা যাবে না, 30 জন যুবককে নিয়া এক মাসের খাবার নৌকার মধ্যে নিয়া, বিশাল বড় কিস্তি, কিস্তির মধ্যে এক মাসের খাবার নিয়া রওনা করছে। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখন পাল উড়ালাম, নৌকার মধ্যে পাল, পাল তো চিনেন, এখন তো মেশিন হয়ে গেছে, পাল নাই। আগে মুরব্বীরা পাল উড়াইয়া এক এলাকা থেকে অন্য এলাকার মধ্যে যাইতো, ঠিক কিনা জোরে বলেন। তামিমে দারি বলেন, নদীর মধ্যে কোনো বাতাস নাই, একদম নীরব নদী। আমরা যখন পালটা উড়াইলাম, মুহূর্তের মধ্যে বাতাস চলে এলো। আমাদের বুঝতে বাকি নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহর পরে দিবে না, তোমরা কেমনে আসলা? বলে, আমরা সাধারণ মানুষ নয়, আমরা আরবের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রেরিত সৈনিক। কয়, তোমরা তাই নাকি? বলে, হ্যাঁ। বলে, তাহলে তোমাদের কোনো বাধা নাই, আর তোমাদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না। আল্লাহু আকবার বলেন। এবার তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ দাজ্জাল, তাওরাতে তোমার ব্যাপারে পড়েছি, জাবুরে পড়েছি, ইনজিলে পড়েছি, কিন্তু তাওরাতের নবী মুসারে পাই নাই, ইনজিলের নবী ঈসারে পাই নাই, জাবুরের নবী দাউদ নবীরে পাই নাই, এই জন্য সরাসরি জিজ্ঞাসা করতে পারি নাই। এখন আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, দাজ্জাল কোথায় আছে? আল্লাহর নবী সরাসরি বলেছে, দাজ্জাল পূর্ব দিকের দ্বীপের মধ্যে আছে। তাই আল্লাহর নবী থেকে অনুমতি নিয়া তোমার সাথে সাক্ষাৎ করবার জন্য আসলাম। দাজ্জাল, আদম নবীও তার উম্মতকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছে, নূহ নবীও সতর্ক করেছে, ইব্রাহিম নবীও তার উম্মতকে সতর্ক করেছে, মুসা নবী তার উম্মতকে সতর্ক করেছে, ইয়াকুব নবী তার উম্মতকে সতর্ক করেছে। এই দুনিয়ার মধ্যে এমন কোন নবী রসুল নাই যেই নবী রসুল তার উম্মতকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করে নাই। কারণ দাজ্জালের ফিতনা হইল সবচেয়ে বড় ফিতনা। হে দাজ্জাল বলো, তুমি আর কতদিন পরে দুনিয়াতে যাবে? তুমি দুনিয়াতে কবে যাবে? এবার দাজ্জাল বলে, আগে বলো, তোমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কার লোকেরা কেমন আচরণ করেছে? তামিমে দারি বলে, কেউ কেউ ভালো আচরণ করেছে, আবার কেউ কেউ খারাপ আচরণ করেছে। এবার দাজ্জাল একটা সত্য কথা বলছে, বলে এখন কি তোমাদের নবী মক্কায় আছে না হিজরত করে অলরেডি মদিনায় চলে আসছে? দেখেন দাজ্জাল কেমন খবর রাখে। বলে আমাদের নবী বর্তমানে হিজরত করে মদিনায় চলে এসেছে। দাজ্জাল একটা সত্য কথা বলেছিল, হে তামিমে দারি শোনো, আসমানের নিচে জমিনের উপরে মুহাম্মদ থেকে ভালো মানুষ আর নাই। এখন মানুষের উচিত হবে মুহাম্মদ রাসূলুল্লাহর হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে যাওয়া। ওই দিন দাজ্জালের সত্য কথাটা বলছিল। এইবার তামিমে দারি বলে, তুমি বলো কবে দুনিয়াতে আত্মপ্রকাশ করবে, কবে দুনিয়াতে যাবে? তোমার ফিতনা তো সবচেয়ে বড় ভয়ঙ্কর। বলে তোমাদেরকে আমি কয়েকটা প্রশ্ন করব, তোমাদের জবাব পাইলে আমি বুঝতে পারবো কবে দুনিয়াতে যাব। তোমাদের জবাবই বলে দিবে দুনিয়াতে যাওয়ার কতদিন বাকি আছে। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমাদেরকে প্রশ্ন করো। এইবার দাজ্জাল বলে, হে নবীর সাহাবীরা শোনো, তোমাদের মধ্যে কারা কারা আরব জাজিরা ভ্রমণ করেছো, Saudi, Kuwait, Qatar, Bahrain, Jordan, ফিলিস্তিন কারা ভ্রমণ করেছো, এমন কেউ থাকলে আমারে বলো। দুই সাইড থেকে ছয়জন যুবক দাঁড়ায়া গেল। ছয়জন যুবক দাঁড়াইয়া বলে, আমরা Kuwait, Qatar, Bahrain, Dubai, Jordan, ফিলিস্তিন ভ্রমণ করেছি, সিরিয়া ভ্রমণ করেছি, ব্যবসার খাতিরে এই দেশগুলো আমরা সফর করেছি, আমরা ইসরায়েল সফর করেছি। এইবার দাজ্জাল বলে, তোমাদেরকে আমি প্রশ্ন করব, জবাব দিবা, এই জবাবই বলে দিবে দুনিয়াতে আমি কবে যাব। প্রশ্ন করো। দাজ্জাল বলে, এক নাম্বার প্রশ্ন, এক নাম্বার প্রশ্ন হলো, তবরিয়া উপসাগরের খবর বলো, তবরিয়া উপসাগরের মধ্যে কেমন পানি আছে বলো। তবরিয়া উপসাগর হলো ফিলিস্তিন আর ইসরায়েলের মধ্যখান দিয়ে বয়ে যাওয়া সাগর। যেই সাগরের পানি এক সময় ফিলিস্তিনের মুসলমানরা ব্যবহার করত, এখন ইসরায়েলিরা জোর করে দখল করে নিয়েছে, মুসলমানদেরকে দেয় না। বলো তোমরা, তবরি উপসাগরের পানি কেমন আছে? একটা সাগরের মধ্যে তো সাগর তো সাগরই, ঠিক কিনা জোরে বলেন? সাগরের পানি কি আবার মাপা যাবে নাকি? বলে তোমরা বলো তবরি উপসাগরে কেমন পানি আছে? ছয়জন সাহাবী বলল, মোটামুটি পানি ভালোই আছে। বলে এমন একদিন আসবে যেই দিন তবরি উপসাগর শুকায়া যাবে। এমন একদিন সময় আসবে তবরি উপসাগরের মধ্যে বালিগুলো চিকচিক চিকচিক করবে, ওই দিন আমি দুনিয়াতে যাব।
বন্ধু, বর্তমানে শুনলে আশ্চর্য হবেন, তবরি উপসাগর, তবরি উপসাগর নাই, নদীও নাই, ছোট্ট একটা নালা হয়ে গেছে। পানিগুলো পাইপ দিয়ে টানা যায়, পাইপ দিয়ে পানিগুলো সারাদিন ইসরায়েলিরা ব্যবহার করে, আর সন্ধ্যাবেলা পানিগুলো নিয়ে তারা মরুপ্রান্তে ফেলে দেয়, তারপরও ফিলিস্তিনের মুসলমানদেরকে দেয় না। এইবার বুঝে থাকলে বলেন, যেই সাগরের পানি শুকাইতে শুকাইতে এমন পর্যায়ে এসেছে পাইপ দিয়া টানা যায়, ওই পানি শুকাইতে আর কয়দিন বাকি আছে? তার মানে দাজ্জাল আসার সময় আর বেশি দিন বাকি নাই, ঠিক কিনা জোরে বলেন। এবার 2 নম্বর প্রশ্ন, বলো বাইশানের খেজুর বাগান সম্পর্কে বলো, বাইশানের খেজুর বাগানে কেমন খেজুর গাছ আছে বলো। যেদিন বাইশানের খেজুর বাগান একেবারে বিলীন হয়ে যাবে, একটা খেজুর গাছও থাকবে না, ওই দিন আমি তোমাদের পৃথিবীতে আবির্ভাব হব। বাইশানের খেজুর বাগান হলো জর্ডান নদীর তীরে, লোহিত সাগরের পাড়ে। একদিকে হলো মিশরের ওয়াদি সাইনা তুর পাহাড়, আর একদিকে সিরিয়ার জাবালুস শায়েখ। জর্ডান নদীর তীরে বিশাল বড় বাইশানের খেজুর বাগান, যেই খেজুর বাগানের খেজুর দিয়া আরবের লোকেরা গোটা দুনিয়ায় সাপ্লাই করতে পারত, আরবের লোকেরা খাইয়া বেশি হইতো। এত বিশাল বড় বাগান, চোখ দিয়া যত দূর পর্যন্ত দেখতে পায় বাগান তত দূর পর্যন্ত বিস্তৃত। এই বাগানের মধ্যে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর গাছ। এ সাহাবীরা বলো, ওই বাগানে কেমন খেজুর গাছ আছে? সাহাবীরা বলে, হ্যাঁ খেজুর গাছ আছে, কিন্তু কিছু কমে গেছে, কিছু খেজুর গাছ মরা শুরু করে দিয়েছে। দাজ্জাল বলে, যেদিন এই খেজুর বাগান মানুষ দেখলে মনে করবে জীবনে কোনোদিন বাগান হয়েছিল না, এটা মরুভূমি ছিল, ওই দিন তোমাদের দুনিয়াতে আমি আত্মপ্রকাশ করব। বর্তমানে গিয়া দেখবেন যারা জর্ডান আছে জিজ্ঞাসা করেন, একটা খেজুর গাছও নাই, বিশাল বড় মরুভূমিতে রূপান্তরিত হয়ে গেছে। এতে বোঝা যায় দাজ্জাল বেশি দিন আর বাকি নাই, ঠিক কিনা জোরে বলেন। দুইটা প্রশ্ন গেল। এবার 3 নম্বর প্রশ্ন হলো, জুগারের কূপের খবর বলো। একটা কূপের নাম হলো জুগারের কূপ, যেই কূপের পানি দিয়া জর্ডানের অধিবাসীরা কূপের পানি দিয়া কৃষিকাজ সম্পাদন করত, কৃষি ক্ষেতের মধ্যে জমির মধ্যে পানি দিত। বলো ওই কূপের মধ্যে কেমন পানি আছে? এইবার সাহাবীরা বলে, বেশি পানি তো নাই। বলে, এমন একদিন আসবে এই কূপের মধ্যে কোনো পানি থাকবে না, যেদিন কূপ একদম বিলীন হয়ে যাবে ওই দিন আমি পৃথিবীর মধ্যে আবির্ভূত হব। এই কূপটা এমন কূপ, যতই পানি ব্যবহার করত কিন্তু পানি কমতো না। সুবহানাল্লাহ বলেন। তো এই জুগারের কূপ নাম কেন করণ করা হয়েছে? জুগার ছিল লূত আলাইহিস সালামের একটা কন্যার নাম। সুবহানাল্লাহ বলেন। লূত আলাইহিস সালামের দুই কন্যা, এক কন্যার নাম হলো রাবা, আর এক কন্যার নাম হলো জুগার। যখন আল্লাহ তাআলার তাওহীদের দাওয়াত দিলেন নূহ নবী তার উম্মতদেরকে, গুনাহ ছেড়ে দাও, আল্লাহর ইবাদত বন্দেগী করো। গুনাহ ছাড়লো না, সীমা লঙ্ঘন করলো। আল্লাহ তাআলা বলো, হে নূহ নবী, আমি এদেরকে ধ্বংস করে দেব। তুমি তোমার অনুসারী যারা আছে, তোমার দুইটা মেয়ে তোমার অনুসারী, তোমার দুই মেয়েকে নিয়ে, যারা তোমার অনুসারী, তোমার ভক্তবিন্দু, তোমার উম্মত, এদেরকে নিয়ে তুমি চলে যাও। রে নুহু, রে লূত, এদেরকে ধ্বংস করে দেব। সাবধান, তোমার বিবিও অবাধ্যা, তোমার বিবিকে তোমার সাথে নিবা না, তোমার বিবিকে আমি ধ্বংস করে দেব। লূত আলাইহিস সালাম তখন তার দুই কন্যা, বড় মেয়ের নাম রাবা, ছোট মেয়ের নাম জুগার, দুইটা কন্যাকে নিয়ে সেই দেশ থেকে, জর্ডান থেকে রওনা দিলেন, পাশের দেশ সিরিয়ায় যাবে। চলতে চলতে ক্লান্ত হয়ে গেল, পরিশ্রান্ত হয়ে গেল। যখন সিরিয়ার বর্ডারে আসলো, আসার পরে মেয়েরা বলে, বাবা আর চলতে পারি না, একটু অপেক্ষা করো, এখানে একটু বিশ্রাম করে নেই। লূত আলাইহিস সালাম তার দুইটা মেয়েকে নিয়ে এখানে বসে পড়লেন। ছোট মেয়ের নাম হলো জুগার, অসুস্থ হইয়া সেই জায়গার মধ্যে ইন্তেকাল করলো। সেই জায়গার মধ্যে একটা কূপ ছিল, ওই জুগারের নামে ওই কূপটার নামকরণ করা হয় জুগারের কূপ। ওই জুগারকে ওই জায়গায় দাফন করা হয়। দাজ্জাল বলতেছিল, হে মুহাম্মদী সৈনিক, তোমরা যেদিন দেখবা এই কূপের মধ্যে বিন্দু পরিমাণ পানি নাই, ওই দিন তোমাদের পৃথিবীর মধ্যে আমি আত্মপ্রকাশ করব। তিনটা আলামত, একটা বাইশার খেজুর বাগান, একটা খেজুর গাছও নাই, জুগারের কূপ শুকাইয়া বিলীন হয়ে গেছে, এখন শুধু তবরি উপসাগরটা বাকি আছে, একটু একটু পানি আছে, পাইপ দিয়ে টানা যায়, অল্প পানি। যেদিন এই কূপ শুকায়া যাবে সেদিন বেশি দূরে নয়, দাজ্জাল দুনিয়াতে আসবে। প্রস্তুতি গ্রহণ করো হে কিশোরগঞ্জবাসী, ওয়াদা করো, যদি আমাদের জীবদ্দশায় আমার ইমাম মাহাদিকে দেখতে পাই, আল্লাহর কসম করে বলি, হাতে বায়াত গ্রহণ করে শাহাদাত গ্রহণ করতে রাজি। পারবেন তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই তিনটা আলামত যেদিন এমন হবে তখন বুঝবো আমি দুনিয়াতে আবির্ভাব হব। আর এইদিকে সিরিয়াতে একটা পাহাড় আছে, বিশাল বড় পাহাড়। ওই বিশাল বড় পাহাড়ের নাম হলো জাবালুশ শায়েখ, 9000 ফিট উঁচু পাহাড়। ওই পাহাড়ের মধ্যে দাজ্জালের আত্মপ্রকাশ ঘটে যাবে, দাজ্জাল চলে আসবে। ওই বিশাল বড় পাহাড়ের মধ্যে যখন দাজ্জাল চলে আসবে, মাত্র 40 দিনের মধ্যে গোটা দুনিয়া দাজ্জাল সফর করবে। মাত্র 40 দিনে গোটা দুনিয়া সফর করবে।
মানুষদেরকে বেঈমান বানানো শুরু করে দিবে। ডান হাতের মধ্যে মাকে দেখাবে, বাম হাতে বাবাকে দেখাবে জিন্দা, জান্নাত দেখাবে, জাহান্নাম দেখাবে। বেঈমান ইমানদার যারা, যারা দুর্বল ইমানদার তারা বেঈমান হয়ে যাবে। আর যারা মজবুত ইমানদার বলবে, তুমি দাজ্জাল, তোমার কপালে লেখা কাফের, তোমার এক চোখ কানা, তোমার চুল কোকড়ানো, তুমি অনেক বড় দেহের অধিকারী, আমাদের রসুল বলে গেছে তুমি অনেক লম্বা হবে, তোমার একটা চোখ কানা হবে, কপালে কাফার লেখা থাকবে কাফের, নিশ্চয় তুমি দাজ্জাল, তুমি যাই দেখাও যাই বলো, আমরা কিন্তু তোমার কথা মানতে রাজি নই। আল্লাহু আকবার। প্রকৃত ইমানদার যারা, তারা কিন্তু ইসলাম ছাড়বে না, দাজ্জালের কথা কান দিবে না। দাজ্জাল মানুষদেরকে বেঈমান বানানো শুরু করে দিবে। আর এইদিকে মুমিন মুসলমানরা কাবাঘরের সামনে চোখের পানি ছাড়িয়ে কান্না করে করে বলবে, আল্লাহ আর সহ্য করতে পারি না, দাজ্জাল মানুষদেরকে বেঈমান বানায় ফেলতেছে, ও আল্লাহ তাড়াতাড়ি ইমাম মাহাদির দুনিয়াতে পাঠাও। আল্লাহ যতক্ষণ পর্যন্ত ইমাম মাহাদিকে না পাঠাবে দাজ্জাল সবাইকে বেঈমান বানায় ফেলবে। হঠাৎ করে একদিন ফজরের পরে বাইতুল্লাহ তাওয়াফরত অবস্থায় হযরত ইমাম মাহাদির সাক্ষাৎ ঘটে যাবে। ইমাম মাহাদির সাক্ষাৎ ঘটে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসমুহু কা ইসমি ওয়া ইসমু আবিহি কা ইসমি আবি। আমার নাম যা, ইমাম মাহাদির নাম হবে তা, আমার বাবার নাম যা, ইমাম মাহাদির বাবার নাম হবে তা। সুবহানাল্লাহ বলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাম মাহাদি যে গ্রাম থেকে বের হবে, ইয়াখরুজুল মাহদি মিনাল ক্বরিয়া ইকালু লাহু করা, করা নামক গ্রাম থেকে, আর ইমাম মাহাদি হবে আমার কন্যা ফাতেমার বংশের। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে তার অবয়বটা বলে দিয়া গেল। কাবা চত্বরে এমন একটা সুদর্শন যুবককে হঠাৎ করে দেখা যাবে। সবাই গিয়ে বলবে, ওগো আল্লাহর বান্দা, আপনি কি ইমাম মাহাদি নাকি? যদি আপনি ইমাম মাহাদি হন আর গোপন করবেন না, তাড়াতাড়ি সত্য কথা বলে দেন। কারণ ইমাম মাহাদি আগের দিন নিজেও জানবে না আমি ইমাম মাহাদি। কারণ ইমাম মাহাদিকে আল্লাহ আগে বলবে না, যেদিন ইমাম মাহাদিকে আল্লাহ তাআলা ক্ষমতা দিবে ওই দিন আল্লাহ বলে দিবে তুমি ইমাম মাহাদি। আল্লাহু আকবার বলেন। ওই দিন ইমাম মাহাদি বলবে, হ্যাঁ আমি ইমাম মাহাদি, আহারে আমি ইমাম মাহাদি। সর্বপ্রথম 313 জন হাতে হাত দিয়ে বায়াত নিবে। আল্লাহু আকবার বলেন। কারণ 313 জন দিয়া কিন্তু বদরের প্রান্তে ইসলামের সূচনা শুরু হয়, ঠিক কিনা জোরে বলেন? কথা বুঝতে কষ্ট হয়। এবার ইমাম মাহাদির হাতে 313 জন বায়াত গ্রহণ করবে। বায়াত গ্রহণ করবার পর ইমাম মাহাদি বলবে, যুদ্ধের জন্য রেডি হয়ে যাও। ওইদিকে দাজ্জাল সংবাদ পাওয়া যাবে ইমাম মাহাদি সৈন্য রেডি করতেছে, আর এইদিকে ইমাম মাহাদিও সৈন্য রেডি করবেন, হাজার হাজার সৈনিক রেডি করবে।
যুদ্ধ শুরু হবে, তুমুল যুদ্ধ। ওই যুদ্ধে একজন নয়, দুইজন নয়, 6 লক্ষ মুসলমান শাহাদাত বরণ করবে। মুসলমানদের রক্তে হাঁটু পর্যন্ত রক্ত রঞ্জিত হয়ে যাবে, মাঠের মধ্যে হাঁটু পর্যন্ত রক্ত ভেসে যাবে। তখন ইমাম মাহদী আর মক্কাতুল মুকাররমায় থাকবেন না, সিরিয়া চলে যাবে। সিরিয়ার সেন্ট্রাল মসজিদে গিয়া চোখের পানি ছাড়িয়া কান্না করে বলবে, আল্লাহ, আমি দাজ্জালকে মোকাবেলা করে পারবো না, তাড়াতাড়ি আসমান থেকে ঈসা নবীরে পাঠাও, ঈসা নবীরে পাঠাও। ফজরের আজান হয়ে যাবে, ইমাম মাহাদি নামাজের মুসল্লায় দাঁড়াইয়া যাবে, ইমামতির মুসল্লায়। পিছনে ইকামত শুরু হয়ে যাবে, ইকামত চলতেছে। হযরতে ঈসা আলাইহিস সালাম দুইজন ফেরেশতার কাঁধে ভর করে আসমান থেকে সিরিয়ার সেন্ট্রাল মসজিদের ছাদের মধ্যে নেমে যাবে। পিছনে কিছু মুরব্বীরা ওযু করতে থাকবে, আর মুরব্বীরা দেখবে, কিরে, আসমান থেকে সাদা কাপড় পরা উইরা উইরা কে নামতেছে? সুবহানাল্লাহ বলেন। পিছনে হইচই পড়ে যাবে, ও ইমাম সাহেব, নামাজ বন্ধ করেন, দেখেন আসমান থেকে কে যেন নামতেছে। ইমাম মাহাদির আর বুঝতে বাকি নাই, মনে হয় ঈসা নবী আইসা পড়ছে। আসমান থেকে ঈসা নবী যখন মসজিদের ছাদের মধ্যে নামবে, রসুল বলে, তোমরা ঈসা নবীকে দেখলেই চিনবা, যেন মাত্র গোসলখানা থেকে গোসল করে বের হয়েছে, পানিগুলো চুল থেকে টপ টপ করে বায়া বায়া পড়তে থাকবে, চুলগুলো হবে কাঁধ পর্যন্ত লম্বা, নাকটা লম্বা হবে, চোখা হবে, অত্যন্ত সুন্দর হবে, সাদা কাপড় পরিহিত থাকবে। তখন নবী থাকবেন, আমার উম্মত হয়ে আসবে, তোমরা দেখলেই চিনতে পারবা ইনি হইল হযরতে ঈসা। আল্লাহু আকবার বলেন। এবার ঈসা নবী ছাদ থেকে বলবে, ওই মুসল্লিরা, তোমরা মই নিয়ে আসো, মই নিয়ে আমারে নামাও। বলবে, এতক্ষণ আপনি আসমান থেকে উইরা নামতে পারলেন, এখন কি আপনি একটু নিচে নামতে পারেন না? বলে, এখন তো কুন ফায়াকুনের ক্ষমতা, এটা তো চইলা গেছে ফেরেশতার, এখন তোমরা নামাও। মইয়ের মাধ্যমে নামানো হবে। ঈসা পয়গাম্বর দেখাই, হযরতে ইমাম মাহাদি দেখাই চিনতে পারবে। ও আল্লাহর নবী ঈসা, আর দেরি করবেন না, তাড়াতাড়ি আপনি নামাজ আদায় করান। ঈসা নবী বলবে, না না, এখন আর আমি নবী নাই, মুহাম্মদী নবীর উম্মতের সামনে নামাজ পড়াইবার ক্ষমতা কারো নাই। আল্লাহু আকবার বলেন। আমি পারবো না, ও ইমাম মাহাদি, তুমি নামাজ পড়াও, আমি তোমার পিছনে নামাজ আদায় করি। ঈসা নবী আর সামনে যাবে না, ইমাম মাহাদির নেতৃত্বে নামাজ আদায় হয়ে যাবে। উম্মতি মুহাম্মদের দাম কেমন, সুবহানাল্লাহ বলেন। হে মুসলমান, উম্মতি মুহাম্মদি চিনতে পারলা না, উম্মতি মুহাম্মদের দাম কেমন বুঝতে পারলা না, উম্মতি মুহাম্মদের ইজ্জত কেমন বুঝতে পারলা না রে বন্ধু। কেমনে সুদ খাও, কেমনে ঘুষ খাও, কেমনে মিথ্যা কথা বলো। হুজুর কখন আসবে?
এবার চিন্তা করে দেখেন, দাজ্জাল যখন দুনিয়াতে ফিতনা শুরু করে দিল, ইমাম মাহদি নামাজের মুসল্লার সামনে দাঁড়াইয়া গেল, নামাজ আদায় করলো। নামাজ আদায় করবার পরে এবার ইমাম মাহাদি ঈসা নবীরে বলবে, ওগো আল্লাহর নবী ঈসা। ঈসা নবী এবার বলবে, আমার আল্লাহর নবী বলবেন না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হয়ে এসেছি। বলবে, ও আল্লাহর নবীর উম্মত ঈসা, ওগো ঈসা রুহুল্লাহ, তাড়াতাড়ি আপনি অ্যাকশন নেন, দাজ্জাল মানুষদেরকে বেঈমান বানাইতেছে। এবার ঈসা নবী বলবে, তোমরা সবাই রেডি হয়ে যাও। ঈসা নবী তখন তিনটা তাকবীর দিবে, আপনারা আমার সাথে তিনটা তাকবীর দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ঈসা নবী তিনটা তাকবীর দিবে, তিনটা তাকবীরের আওয়াজ গোটা দেশের মধ্যে, দুনিয়ার মধ্যে আনাচে কানাচে আল্লাহ ছড়াইয়া দিবে, সবার কানে পৌঁছাবে। বেঈমানরাও বুঝতে পারবে ঈসা নবী চলে আসছে, আর ইমানদাররা শুকরিয়া আদায় করবে, আল্লাহ তোমার শুকরিয়া, ঈসা নবী দুনিয়াতে চলে আসছে। আর দাজ্জালও আওয়াজটা শুনতে পাইয়া ওই যে 9000 ফিট উঁচু পাহাড়ে তার বাসা ছিল, জাবালুস শায়েখ থেকে সিরিয়ার ওই পাহাড় থেকে নামিয়া যাবে, এখন আর আমি ঈসা নবীর সাথে যুদ্ধ করে পারবো না। দাজ্জাল ভয়ে পালাবে। দৌড়াইতে দৌড়াইতে দাজ্জাল যাবে সেই মক্কা শরীফে। দাজ্জাল ভালো করে জানে মক্কা শরীফের মধ্যে হেরেম আছে, এই হেরেমের ভিতরে কেউ ঢুকলে মারা হারাম, হেরেমের ভিতরে মশামাছি পর্যন্ত মারা হারাম। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হেরেম শরীফের ভিতরে তোমরা কেউ কাউকে মারবা না। আল্লাহু আকবার বলে। দাজ্জালের চিন্তা হলো, যদি আমি হেরেমের ভিতরে চলে যাই তাহলে ঈসা নবী আমাকে হত্যা করতে পারবে না, ঈসা নবী আমাকে মারতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলা ওই বাইতুল্লাহ শরীফের, মক্কা শরীফের প্রত্যেকটা গেটের মধ্যে 70,000 করে ফেরেশতা তরবারি দিয়ে দাঁড় করায় রাখবে, কোনো গেট দিয়ে যেন দাজ্জাল ভিতরে ঢুকতে না পারে। দাজ্জাল যেই গেট দিয়েই ভিতরে ঢুকতে চায়, ঢুকতে পারে না। প্রত্যেকটা গেটের মধ্যে আল্লাহ তাআলা 70,000 করে ফেরেশতা রেখে দিবে। আল্লাহু আকবার বলে। এইবার দাজ্জাল চিন্তা করবে, কিরে মক্কায় তো ঢুকতে পারলাম না, মদিনায় চলে যায়। মদিনার মধ্যে তো হেরেম আছে, সেখানেও তো মশামাছি মারাও হারাম, সেখানেও মানুষ হত্যা করা হারাম। মদিনায় চলে যাই, দাজ্জাল আবার মদিনা শরীফ চলে যাবে। সেই মদিনা শরীফের আপনারা যারা উহুদ পাহাড়ের পিছন থেকে দাজ্জাল কয়েকজন লোক পাঠাবে, যাও মদিনায় যাও, গিয়া দেখো ঢুকার মতো রাস্তা আছে কিনা। দাজ্জাল কয়েকজন সৈন্য পাঠাবে, তারা গিয়ে দেখবে মদিনা শরীফের মধ্যে চতুর্দিকে প্রত্যেক গেইটে গেইটে আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 করে ফেরেশতা রাইখা দিয়েছে। আল্লাহু আকবার বলেন। এবার আয়েশা বলবে, দাজ্জাল আপনার কপাল খারাপ, আপনি মক্কায় যেমনে ঢুকতে পারেন নাই, মদিনায় ঢুকতে পারবেন না। এবার দাজ্জাল বলে, তাহলে আমি আমার দেশে চলে যাব, আমি আমার দেশে যাব। কোথায়? ইসরায়েল যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছে, এই পৃথিবীর মধ্যে একটা দেশ হবে ইহুদি দেশ, দাজ্জাল সেই দেশে যাবে। শেষমেশ সেই দেশে দাজ্জাল আসবে বলে দাজ্জালের আগমন বার্তা হিসেবে একটা বড় গেট বানাবে। ওই গেটের মধ্যে লাল শ্বেত পাথর দিয়া দাজ্জাল আগমন বার্তা লেখা থাকবে। চিন্তা করে দেখেন, এখন সেই গেট অলরেডি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। রসুলের হাদিস কেমনে মিলে গেল দেখেন। বর্তমানে ইসরায়েলের রাজধানী তেল আবিব, এই তেল আবিব থেকে 40 কিলোমিটার উত্তর পূর্ব দিকে একটা তারা এয়ারপোর্ট বানাইছে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, নাম দিয়েছেন বেন গুরিয়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই এয়ারপোর্টে তারা বিশাল বড় করে একটা গেট বানাইছে। এই গেটের মধ্যে লেখা, the king of peace will impress here, আমাদের শান্তির দূত এই গেট দিয়ে প্রবেশ করবে। তার মানে দাজ্জাল এই গেট দিয়ে ঢুকবে। আজ থেকে প্রায় 15 বছর আগে এই গেট তৈরি হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। তার মানে এতে কি বোঝা যায়, দাজ্জাল আসতে বেশি সময় বাকি আছে? এবার যখন দাজ্জাল সেখানেও থাকতে পারবে না, ঈসা নবী তাকে দৌড়াবে। দৌড়াইতে দৌড়াইতে দাজ্জাল বলবে, এবার আমি আমার স্বদেশ, আমার দেশ ইসরায়েল চলে যাই। দাজ্জাল ইহুদি বংশ থেকে জন্ম নিবে আর ইহুদিদের জন্যই সে লড়াই করবে। এইবার দাজ্জাল দৌড়াইয়া আবার সে চলে যাবে সেই ইসরায়েল। ইসরায়েল যাওয়ার পরে বেন গুরিয়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কাছে গিয়া বলবে, কামান গোলা বারুদ যা আছে সব রেডি করো, ঈসা নবী আমাকে মারবার জন্য আসতেছে। ইহুদিরা বলবে, আপনি টেনশন করবেন না, আপনি এই গেট দিয়ে প্রবেশ করবেন নিরাপদে, আপনার জন্য বড় বালাখানা বানাইয়া রাখছি, আমরা ঈসা নবী আসবে তারে আমরা ধ্বংস করে দেব। কিতাবের মধ্যে আছে ঈসা নবীর তেমন কোনো অস্ত্র নাই, ঈসা নবীর অস্ত্র হইল এই নিঃশ্বাসটা। সুবহানাল্লাহ বলে। চোখ দিয়া যত দূর পর্যন্ত দেখতে পাবে তত দূর পর্যন্ত ফু দিলে বাতাসটা যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাবা কামা ইয়াযুবু বিল হুলমা, পানির মধ্যে লবণ পড়লে যেমন লবণ মুহূর্তের মধ্যে গলে যায়, ঈসা নবী যখন ফু দিবে, ঈসা নবীর ফুটা যেই মুরতাদ, যে কাফের বেঈমান ইহুদির বাচ্চার গায়ে লাগবে, মুহূর্তের মধ্যে লবণের মতো গলে যাবে।
আল্লাহু আকবার বলে। এবার তারা গোলা বারুদ কামান সব রেডি করবে। আর এইদিকে ঈসা আলাইহিস সালাম মাত্র একটা ফু দিবে, ফু দিতে দেরি, সব গলে যাবে, মোমের মতো গলে যাবে। আল্লাহু আকবার বলে। কিন্তু দাজ্জালকে এমনে মারবে না, দাজ্জালকে ওই গেটের নিচে ঈসা আলাইহিস সালাম তরবারি দিয়া কোবায়া কোবায়া হত্যা করবে। চিন্তা করছেন? তো এই কথাগুলো থেকে কি বোঝা যায়? দাজ্জাল আসতে কি বেশি দিন বাকি আছে? দাজ্জাল আসতে আর বেশি দিন বাকি নাই। এই জন্য প্রস্তুতি গ্রহণ করেন, বেশি বেশি নেক আমল করেন, ঈমানকে তাজা করেন। কারণ আমরা যদি ইমাম মাহাদিকে পাই, আমরা যদি ঈসা নবীকে পাই, বায়াত গ্রহণ করে শাহাদাতের তামান্নায় আমরা অংশগ্রহণ করব যুদ্ধে, ঠিক কিনা জোরে বলে? তো প্রিয় উপস্থিতি।